গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আমাদের বাড়িতে বেশ ভালোই রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, সকাল সকাল চলে এসেছি ছাদে। আর নিচে বিছানাপত্র অগোছালো ছিল বলে চট করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেবার পর এবার চলে যাব রান্নাঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে বানিয়েছি ভাত, ডাল আর একটু আলু পোস্ত বসিয়েছি। এই আলু পোস্তটা হতে থাক, ততক্ষণে মেয়েটাকে একটু শ্যাম্পু করিয়ে নেবো, কারণ সেরকমভাবে তো সময় পাই না। আর আজকে মেয়েটা ছুটি আছে বলে বাড়িতে আমি আজকে ওকে শ্যাম্পুটা করিয়ে দেবো। মেয়েটা ভালো করে না ও নিজের মাথাটা পরিষ্কার করতে পারে না, তাই ভাবলাম আজকে মেয়েকে আমিই শ্যাম্পু করিয়ে দেবো। আপনারা যারা আমাদেরকে চেনেন, আমার মেয়েকে চেনেন, ওর লম্বা ছিল চুলটা, তখন বেশ ভালো করে যত্ন নিতে পারতো না বলে চুলটা কেটে দিয়েছি। আর এরপরও দেখছি সেরকমভাবে যত্ন নিতে পারছে না, তার কারণে ভাবলাম আজকে ভালো করে মাথায় শ্যাম্পু করিয়ে দেবো। তো সে শ্যাম্পু করানোর জন্য শ্যাম্পু বেসিনে বস করিয়ে দিয়েছি। যেহেতু বাড়িতেই আমার পার্লারের সমস্ত কিছু জিনিসপত্র আছে, তার কারণে ভাবলাম শ্যাম্পু স্টেশনেই ওকে শ্যাম্পুটা ভালো করে করিয়ে দিই, তারপরে বাথরুমে ঢুকবো স্নান করার জন্য। তো প্রথমেই ভালো করে চুলটাকে ভিজিয়ে নিয়েছি। আর শ্যাম্পুটা ডাইরেক্ট দেবো না, শ্যাম্পুর মধ্যে একটু জল মিশিয়ে নেবো। তাহলে কি হয়, শ্যাম্পুটা সব জায়গায় সমানভাবে শ্যাম্পুটা লাগে। আর যদি আমরা ডাইরেক্ট শ্যাম্পুটা ইউজ করে দিই তাহলে কিন্তু কোথাও কোথাও শ্যাম্পু হয় ভালো করে, কোথাও কোথাও আবার শ্যাম্পু হয় না। তার কারণে ভালো করে কিন্তু শ্যাম্পুর মধ্যে জল দিয়ে মিক্স করে নিতে হবে। তারপর শ্যাম্পুটাকে আলতো হাতে ঘষে ঘষে সব জায়গায় শ্যাম্পুটাকে দিতে হবে, যাতে করে যে নোংরাগুলো বসে আছে মাথার স্ক্যাল্পে, সেই স্ক্যাল্পের নোংরাগুলো যেন উঠে যায়। শ্যাম্পু করার সময় শ্যাম্পুর খেয়াল রাখতে হবে যে চুলটাতে শ্যাম্পুটা যেন বেশ ভালোভাবে ফেনা হচ্ছে, কারণ শ্যাম্পুর ফেনা যদি ভালো রকম না হয় তাহলে বুঝতে হবে যে মাথার মধ্যে এখনও পর্যন্ত নোংরা রয়েই আছে। তো দেখতে পাচ্ছেন বেশ ভালোই নোংরা বেরোচ্ছে। আর আমি একটু দশ মিনিটের জন্য ছেড়ে দেবো, শ্যাম্পুটা থাকবে, তারপর ধোবো। দশ মিনিট শ্যাম্পুটা রেখে দিয়েছিলাম যাতে করে শ্যাম্পুতে যে নোংরাটা রয়েছে সেটাকে খেয়ে ফেলে। তো নোংরা একদমই খেয়ে ফেলেছে। এবার বেশ ভালো করে চুলটাকে ধুইয়ে দেবো, আর এরপরে দ্বিতীয়বারে আবার শ্যাম্পু দেবো। একবার তো শ্যাম্পু করে ধোয়া হয়ে গেছে, এরপর আরেকবার শ্যাম্পু দেবো। আর শ্যাম্পুটা দেখছেন তো কিভাবে করাচ্ছি, আপনারাও এরকমভাবে আঙুল দিয়ে ডলে ডলে ভালো করে স্ক্যাল্পের যে নোংরাটা আছে সেটাকে উঠিয়ে নেবেন। নাহলে অনেক সময় কি হয়, চুলটাতে শ্যাম্পু হওয়ার পর আর মাথার মধ্যে কিন্তু নোংরাটা বসে থাকে। কিরে, শ্যাম্পু করতে কেমন লাগছে?
আরাম।
আরাম। তুইও আমার এরকম ভাবে শ্যাম্পু করে দিবি তো?
হুম।
আমিও তো মনে হয় যে একটু শ্যাম্পু করি ভালো করে, আমাকেও একবার শ্যাম্পু করে দিস, হ্যাঁ ভালো করে।
হুম।
এই আর একবার ফেনা করে নিয়েছি, তো সেরকম নোংরা আর বেরোচ্ছে না। প্রথমবার যখন আমি শ্যাম্পুটা দিয়েছিলাম খুব হাতের মধ্যে নোংরা লাগছিল আর ফেনাটাও খুব নোংরা নোংরা লাগছিল, কিন্তু এখন বেশ পরিষ্কার ফেনা বেরোচ্ছে। আমি এবার ভালো জলে ধুয়ে দেবো।
শ্যাম্পু তো হয়ে গেছে, এরপর কন্ডিশনার দিয়ে দেবো।
ভালো করে হাতে ডলে নিয়ে শুধুমাত্র চুলগুলো এনে দেবো, কোনো রকম স্ক্যাল্পে কিন্তু আমরা কন্ডিশনার দেবো না, শুধুমাত্র যে চুলগুলো রয়েছে সেই চুলগুলো এনে দেবো। অনেকে কি করেন আপনারা, শ্যাম্পু করার পর কন্ডিশনার যখন লাগান তখন আপনারা চুলের সাথে সাথে স্ক্যাল্পেও লাগিয়ে ফেলেন, যার কারণে কিন্তু চুল ঝরার সমস্যাটাও কিন্তু খুব বেড়ে যায়। তো সেটা মনে রাখবেন, যখন শ্যাম্পু করবেন কিন্তু একদমই স্ক্যাল্পে কন্ডিশনারটা লাগাবেন না। কন্ডিশনার স্ক্যাল্পে গেছে কি চুল উঠতে শুরু করে দেবে। তো দেখতে পাচ্ছেন আমার মেয়ের কিন্তু কন্ডিশনার লাগানো হয়ে গেছে। আর এরকম অবস্থায় আমি দশ মিনিট ছেড়ে দেবো। আমি জানি অনেকে শ্যাম্পু করার সময় বা সকালবেলা স্নান করার সময় শ্যাম্পু করার পর কন্ডিশনারের সময় রাখাটা খুব পসিবল হয় না। তো আমি কি করি, আমি যখন বাথরুমে হয়তো কাপড় চোপড় নিয়ে ঢুকলাম, তো কাপড় কাচার আগে আমি মাথায় শ্যাম্পু করে নিই। শ্যাম্পু করে নেওয়ার পর তারপর কন্ডিশনার লাগিয়ে আরও বাকি কাজগুলো করে নিই, তারপর আমি কিন্তু মাথায় জল দিই। তাতে কি হয়, কাজের কাজও হয়ে যায় আর কন্ডিশনার লাগানোর সময়টা একটু ভিজে থাকে। আর অনেকে কি করেন যে কন্ডিশনার লাগিয়েই ধুয়ে ফেলেন, তাতে কিন্তু কিছুই কাজ দেয় না। তো কন্ডিশনার লাগানো হয়ে গেছে, দশ মিনিট থাক। তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এরপর আমি মাথাটা ধুয়ে নেব। আর দশ মিনিট রাখার পর দেখবেন বন্ধুরা বেশ সুন্দরভাবে কিন্তু চুল থেকে কিন্তু একদম কন্ডিশনার বেরোবে না, চুলটাও বেশ সুন্দর হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আপনারা শ্যাম্পু করতে পারেন, আমার মনে হয় আপনাদের শ্যাম্পুটা বেশ সুন্দর হবে।
তো বন্ধুরা, চুলটা আমি একটু ভালো করে শুকিয়ে নিলাম, কারণ মেয়ের তো ঠান্ডা লাগার ধাত রয়েছে, তার কারণে একটু চুলটা ভালো করে শুকিয়ে নিলাম। আর একটু সিরাম লাগিয়ে নিয়েছিলাম, কারণ সিরাম লাগালে পরে চুলে ইউভি রে থেকে বাঁচায় আমাদের চুলকে, আর চুলে জট পড়তেও দেয় না, তার কারণে একটু সিরাম দিয়ে দিয়েছি। আর এইরকমভাবে যদি যত্ন নিই তাহলে কিন্তু চুলের জটটাও পড়বে না, আর আপনাদের চুল একদম নষ্টও হবে না। অনেকে চুল ভেঙে পড়ার একটা যে ব্যাপার থাকে সেটা কিন্তু হবে না। তো মেয়েরও চুল পড়ছিল, আসল ব্যাপার চুলটার যত্ন নিচ্ছিল না, তার কারণে। তো এবার থেকে ঠিক করেছি যে যত্নটা এবার আমিই নেব। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ব্লগের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।